হ্যালো ভিউয়ার্স, আজকে দিনের আমার প্রথম ভিডিও। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। কালকে সারাদিন আমি ভিডিওস দিইনি, আমি অবজার্ভ করছিলাম, পরশু দিন থেকে অবজার্ভ করছিলাম এই সেন পরিবারের এই বিষয়টা। দেখো সেন্সেশন আমরা মোটামুটি সবাই চিনি, সবাই দেখি, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয় না, করতে পারি না। কিছু কিছু ক্রিয়েটার আছে, কিছু কিছু চ্যানেল আছে যারা কিনা আমাদের আইডল হয়, তাদের নিয়ে কন্ট্রোভার্সি করব কথাটা ভাবতে পারি না, কারণ তারা এতটা একটা নিদর্শন তৈরি করে নিজেদেরকে সেট করে রেখে, মানে সবাই তো আর সেই সাইডের হয় না যে যাদের নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে। এরা এমন একটা পরিবার, এদের সহনশীলতা, এদের মাধুর্য, এদের পারিবারিক বন্ডিং, মানুষকে বলতে পারো কেউ যদি খারাপও থাকে এদের ভিডিওস দেখলে তার সে ভালো হয়ে যেতে বাধ্য। তো এইরকম একটা পরিবার, এরকম একটা ফ্যামিলিকে নিয়ে কন্ট্রোভার্সি বিষয়টা ভাবা যায় না। তো পরশু দিন থেকে দেখছিলাম, অবজার্ভ করছিলাম, দেখছিলাম অনেক ভিডিওস নেমেছে, বাট সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার হুট করে কাউকে নিয়ে ভিডিওস করতে পারি না, কারণ আমার খুব নিজের বিবেকের কাছে দংশিত হই যে এদেরকে নিয়েও কি কন্ট্রোভার্সি। বাট আজকে ফাইনালি একটা ভিডিওস নিয়ে আসলাম, কারণ আমার কিছু মেসেজ দেওয়ার আছে, কিছু বলার আছে অবভিয়াসলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে। কারণ আমি বলবো না যে যাদেরকে নিয়ে আমি কন্টেন্ট করছি তাদেরকে হ্যাঁ মেসেজ আমি দিতেই পারি, তারা আমার ভিডিওস কি দেখবে দেখবে কিনা আমি জানি না। আর আমার মনে হয় আমার থেকে তাদের বিচার বিবেচনা বুদ্ধি অনেক বেশি, সেই কারণে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যেই কিছু কথা বলতে চাই, আর কিছু কথা বলতে চাই সেন পরিবারের জামাইটিকে। তো চলো সমস্ত ভিডিওটাই শুরু করব, তার আগে একটুখানি ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে। প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য ভিডিও মানে ইরেগুলার হয়ে যাচ্ছে, মানে ভালোই লাগছে না এত গরমে, এসির বাইরে যেন বেরোনোই যাচ্ছে না, আর আমাদের তো কাজ এসির বাইরেই। তো যাই হোক, চলো মেন টপিক্সে ফেরা যাক। দু তিন দিন ধরে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন, মানে সেন পরিবার নিয়ে, সেন পরিবারের জামাইকে নিয়ে, পম্পিদিকে নিয়ে অনেক কিছু উঠছে। হ্যাঁ, তাই তো একটা কথাই বলবো, দেখো এত কিছু হয়েছে, নিশ্চয়ই এটুকু আমরা অল ওভার সোশ্যাল মিডিয়া সবাই বুঝতে পেরেছি যে এই ফ্যামিলিটা এই ফ্যামিলিটা বোলপুরের একটা হেভিওয়েট ফ্যামিলি, তো ভীষণ মানে প্রচণ্ড পরিমাণে বলতে পারো একটা মানে বর্ধিষ্ণু ফ্যামিলি, তাই তো? দেখো অর্থ থাকলেই যে বড় হওয়া যায় এরকম নয়, মানুষের কালচার, মানুষের শিক্ষা, রেসপেক্ট, এগুলো দিয়ে তার মূল্যায়ন নির্ধারণ করা হয়, আমার তাই মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে বোলপুরে ওরা একটা বর্ধিষ্ণু ফ্যামিলি, হ্যাঁ ওরা কাকা জ্যাঠারা সবাই একসঙ্গেই থাকে, একই পরিবারে হতে পারে, হাড়িটা আলাদা, বাট আমরা কখনো ওদের মধ্যে এই ডিভাইডেশন, এই যে আজকের ডেটে দাঁড়িয়ে যেটা হচ্ছে, যেটা কিনা তিন্নির হাজবেন্ড যে কমেন্টসটা করেছে সেটার উপরে ডিপেন্ড করেই তো আজকে এত কিছু সোশ্যাল মিডিয়ায় চলছে, তাই না? তো পম্পিদিকে আমরা আজকে থেকে তো চিনি না, পম্পিদিকে তো চিনি আমরা বেশ কয়েক বছর ধরে, যখন থেকে সেন্সেশন এসছে তখন থেকে চিনি, আর সেই সূত্র ধরে অরিন্দম দাকেও চিনি, ওরা ব্যাঙ্গালোরে ম্যাক্সিমাম টাইম থাকে সেটাও জানি। কদিন আগেই পম্পিদির বাবা ছিল ওখানে, ওখান থেকে তাকে সুস্থ করে নিয়ে আসা হয়েছে। কিছু তো একটা প্রবলেম হয়েছে সেন পরিবারের মধ্যে, এবং সেই প্রবলেমটা যে মানে এটা যে তার ফ্যামিলির ভেতরকার একটা প্রবলেম, এবং সেখানে যে বন্নি থেকে তিন্নি থেকে তার হাজব্যান্ড বিশেষ করে রুদ্র, মানে এরা মিলিত হয়ে মানে এদের কোথাও একটা সমস্যা হয়েছে সবাই মিলেমিশে, তো সেটা তো বোঝাই যাচ্ছে। বাট দেখো অনেকেই আছে, অনেক মানুষ হলে হয়তো হতে পারে যে আমার ফ্যামিলির ভেতরে কী হচ্ছে, আমি ক্রিয়েটার এটাকেও বেচবো, বিক্রি করে আমাকে ইনকাম করতে হবে, কিন্তু সেন্সেশন তো সেই ধরনের ফ্যামিলি নয়। এর কাছ থেকে সেন্সেশন সেন্সেশন চ্যানেলটির কাছ থেকে আমরা সব সময় ভালোটা পেয়ে এসেছি, যেটা প্রত্যেকটা মানুষকে মোটিভেশান দেয়, হতে পারে ক্রিয়েটার, হতে পারে ভিউয়ার্স, এমন জিনিস পেয়ে এসেছি। যেমন প্রবাসী ঘরকন্যা, আমরা কিন্তু এর কাছ থেকে কখনো নেগেটিভটা পাইনি। হ্যাঁ, প্রচুর টাকা ইনকাম করে, কম ইনকাম করে বলবো না, প্রচুর, কিন্তু পজিটিভিটি দিয়ে ইনকাম করে। সে কিন্তু নেগেটিভ ভাইব স্প্রেড করে না, নেগেটিভ পাবলিসিটি কখনোই এরা ডিজার্ভ করে না, ইভেন এরা ওইদিকে তাকাই না, ওরা চায় না নেগেটিভ পাবলিসিটি। ঠিক সেরকমই সেন্সেশন পরিবার, খুব ভালো লাগে পম্পিদিকে। হ্যাঁ, একটা কথা কমেন্ট সেকশানে খুব কমন দেখলাম, অনেকেই করলেও দেখলাম যে পম্পিদির হাসিটা নিয়ে তোমাদের অনেকেরই সমস্যা, আজকে মেয়েটার মুখ থেকে হাসি চলে গেছে। যে ফ্যামিলিটার মধ্যে এতটা ভালো বন্ডিং আমরা ভিউয়ার্সটা ক্যামেরার ওপার থেকে বুঝতে পারি, তাহলে যারা ভেতরে রয়েছে তারা তো ফিল করছে সেটাকে, তাই না? আজকে সেই পরিবারে জেনে হোক অজান্তে হোক যেভাবেই হোক তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে এবং সেটা সোশ্যালি পাবলিক হচ্ছে। আজকে দেখো একটা জিনিস, কিছু একটা সমস্যা যেটাই হোক না কেন, যে সমস্যাই হোক না কেন, আজকে রুদ্রর ওই কমেন্টসটাকে আমি এগ্রি করতে পারবো না কোনোভাবেই। আমরা তো ভিউয়ার্সরা বলবো, যেখানে আমরা দেখেছি ওরা যখন ব্যাঙ্গালোর যায় তখন ওদের পুরো ফ্যামিলি পার্সনরা এক জায়গায় থেকে ওদেরকে সি অফ করে, এগুলো আমরা দেখেছি, তাই না? একসঙ্গে থাকে ওদের, ওরা যায়। তো সেই জায়গায় হঠাৎ করে ব্যাঙ্গালোর গেল, ফ্যামিলির কেউ নেই, ভিডিওসটার মধ্যে দেখিনি। এবার আমরা নর্মালি কমেন্টস তো করবোই, এটা আমাদের রাইটস, যেহেতু আমরা ওদের পরিবারের সদস্য। তো সেইখানে দাঁড়িয়ে কমেন্টস করেছি, কমেন্টসের রিপ্লাইটা ওরা ওদের মতো করে দিচ্ছিল বা দিতে পারতো, সেখান থেকে কিন্তু ওদের ফ্যামিলির ভেতরকার এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা যা কিছুই ঘটুক না কেন সেটা উঠে আসতো না। আজকে বন্নিকে কেউ একটা কমেন্টস করলো, সেখানে এসে তারপরে এসে রুদ্র যে কমেন্টসটা আজকে এখানে করার চেষ্টা করলো এবং বোঝানোর চেষ্টা করলো যে এডিট করে দেয় কি কারণে দেখায়নি। আচ্ছা, আমি এখানে রুদ্রকে একটা কথাই বলবো যে আজকে যে কারণেও দেখায়নি, নিশ্চয়ই কারণটা এমন যে সেটা দেখালে কারোরই পক্ষে সেটা ভালো হতো না। মানে প্রত্যেকেরই তো আমাদের একটা ফেস ভ্যালু আছে, সোশ্যাল মিডিয়াটাই আমাদের জগৎ না যে এখান থেকে ইনকাম করে আমাদের দিন চলবে, না সেটা নয়। তার বাইরে প্রত্যেকের একটা প্রফেশনাল লাইফ আছে, একটা রেপুটেশন আছে, একটা আলাদা জগৎ আছে। তো সেখানে আর সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একত্রিত হয়ে থাকে, সেখানে কি পরিবারের মধ্যে যেটাই ঘটুক না কেন, যেটাই হোক না কেন, সেটাকে তুলে ধরে ফ্যামিলি কেচ্ছাকে বিক্রি করাটা কি খুব ভালো হতো? আমি এটা জিজ্ঞেস করছি রুদ্রকে যে তুমি যে কমেন্টসটা করেছো আজকে তোমাদের ভেতরকার মধ্যে যেটাই হোক না কেন, যা কিছুই হোক না কেন, কথা বলা নিশ্চয়ই বন্ধ হয়নি। যদি কথা বলা বন্ধও হয়ে থাকে তাও একটা টেক্সট করা যেত, একটা টেক্সট করা যেত যে এরকম কমেন্টস আসছে, এর আনসারটা দাও বা কিছু, যাতে আমাদের ফ্যামিলিটা নিচে না যায়। ঠিক আছে, ভেতরে তোমাদের মধ্যে যা আছে আছে, আমরা তো সেটা দেখতে যাইনি, কিন্তু কমেন্টস, একটা কমেন্টস যেমন তোমরা ফ্যামিলি পার্সন হয়ে আজকে আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো ফ্যামিলি পার্সন যাকে কিনা আমার ভিউয়ার্সরা চেনে, তারা একটা নেগেটিভ কমেন্টস করলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি স্প্রেড করে। তো এই ক্ষেত্রেও তাই, কেন পম্পিদি এর এটাকে অ্যাভয়েড করেছে তার উত্তরে রুদ্র এইভাবে অন মানে ভিডিও এইভাবে কমেন্টস করাটা আমি অ্যাটলিস্ট আমি এটাকে মানতে পারবো না, বা আমি এটাকে এগ্রি কখনোই করবো না, যেটা আমার ভেতরকার জিনিস। আজকে সোশ্যাল মিডিয়ার বাইরেও আমাদের পার্সোনাল লাইফ আছে, আর আমাদের পার্সোনাল লাইফটা চব্বিশ ঘন্টা আমরা অনেকগুলো মানুষ একত্রিত হয়ে থাকি, আমরা কি সবটা অন ক্যামেরা আনি? কখনোই আনি না। যেটুকু মনে করি ভিডিওসের মধ্যে আমাদের দর্শককে বার্তা দিতে হবে, শুধুমাত্র সেটুকুই আনি, শুধু সেটুকুই। আর এরকম একটা পরিবার, সেন পরিবার, যে সেন পরিবার অনেক মানুষের আইডল, যে সেন পরিবারকে দেখার জন্য ভিউয়ার্সরা উদ্গ্রীব হয়ে বসে থাকে, যে সেন পরিবার তাদেরকে মোটিভেশান দেয় মানুষের অনেক, আমি প্রচুর এরকম কমেন্টস দেখেছি পম্পিদির ভিডিওতে যে মানুষের অনেক খারাপ সিচুয়েশান চলছে, তারা ভিউয়ার্স কমেন্টস করছে, সিচুয়েশানটা কি সেটা তো আর কেউ বলবে না, আমরা হলেও বলবো না, কিন্তু এদের ভিডিও দেখে তারা অনেকটা পজিটিভ এনার্জি পেয়েছে, ভালো হয়ে গেছে। তো এইরকম একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে বা এইরকম একটা চ্যানেলের কাছ থেকে আমরা নিশ্চয়ই তাদের ফ্যামিলির কিচ্ছা কখনো শুনতে চাইবো না, যেটার ভেতরে হোক না কেন। আর কখনো এদের ফ্যামিলিকে এরা বিক্রি করেনি। এদের ভিডিওস, এদের দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে যেটুকু আসে আমাদের সামনে, সেটা কিন্তু একদম ঝা চকচকে নিট অ্যান্ড ক্লিন, সোজা সাপটা, যেটা আট থেকে আশি প্রত্যেকটা মানুষ এক জায়গায় বসে দেখতে পারে, না নোংরামি, না দাম্ভির্য, না অহংকারী কোনো জিনিস, মানে এই ধরনের কিচ্ছু পাবে না। যেটাই পাবে সেটা সবাইকে মানে স্বতঃস্ফূর্ত ভাবে আরও দেখার মোটিভেশান দেবে। এইরকম ভিডিওস আসে পম্পিদির চ্যানেল থেকে, সেন্সেশন থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এদের পরিবারের মধ্যে কি হয়েছে এখনও সেভাবে কেউ মুখ খোলেনি। আমরা অনেকেই অনেক রকমভাবে ধরে নিচ্ছি, অনেকে অনেক রকমভাবে ভেবে নিচ্ছি যে এই বাচ্চাটাকে নিয়ে একটা ইস্যু হতে পারে, যেখানে বাচ্চাটাকে টেবিলের ওপরে শোয়ানো হচ্ছিলো সেটা একটা ইস্যু হতে পারে। আরেকটা ইস্যু হতে পারে যেহেতু পম্পিদির বাবা বাঙ্গালোরে ছিল, তার ট্রিটমেন্ট হয়েছে, তার দেখভাল করেছে, তারপরে বাবাকে নিয়ে এখানে এসেছে, হয়তো সে ম্যাক্সিমাম টাইমটা এখানে আসার পরে বাবার সঙ্গে কাটিয়েছে বাপের বাড়িতে। এগুলো আমরা ধরে নিচ্ছি, এগুলো কজ, এই কজগুলোকে আমরা ধরে নিচ্ছি, কিন্তু আমরা কি জানি অ্যাকচুয়ালি ভেতরে ওদের কি হয়েছে? কেউ জানি না, আমরা কেউ জানি না। আর একটা জিনিস দেখো, আজকে পম্পিদির বিয়ে হয়েছে তো একদিন দুদিন না, বেশ অনেকগুলো বছর, তো এই এইগুলো রিজন হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, শাশুড়ি এক্সপেক্ট করতেই পারে বৌমা এসছে আমার কাছে, বৌমা একটু থাকবে, একটু টাইম স্পেন্ড করবে, কিন্তু নিশ্চয়ই সে যখন আসবে ব্যাঙ্গালোর থেকে এখানে, তো শাশুড়ি জানে তার কি সিচুয়েশানটা নিয়ে আসছে বা তার বাবা কতটা অসুস্থ ছিল, হেলথ কন্ডিশন কী ছিল, এবং তাদের সঙ্গে ডিসকাস ফোনে কথাবার্তা সবই হচ্ছে। তো এটাকে নিয়ে এতটা ইস্যু, আর সেই ইস্যু সোশ্যালি এইভাবে ব্লাস্ট হবে আমার মনে হয় না। হতে পারে খুব সামান্য জিনিস যেটা প্রত্যেককেই হার্ট করেছে, আবার হতে পারে হ্যাঁ সামান্যই হবে, কারণ এদের ফ্যামিলি যে যতটা রেপুটেটেড বা এডুকেটেড, সেখানে আমার মনে হয় না। তার মধ্যেও পাঁচটা মানুষ এক জায়গায় থাকতে গেলে অনেক কিছু হয়, পাঁচটা বাসন যেমন এক জায়গায় থাকলে টুকটাক আওয়াজ হয়, সেরকম আমরা তো মানুষ, তাই না? তো আমাদের মধ্যে হওয়াটাই স্বাভাবিক হতে পারে, কিন্তু আমরা কিন্তু কেউ এখনও সেভাবে জানি না বা পারফেক্ট ভাবে বলতে পারবো না যে ওদের ভেতরে কি ঘটেছে, কি ঘটেছে সেন পরিবারের ভেতরে, কেন সেন পরিবারের জামাই এই ধরনের কমেন্টস করলো, বা কেন সেন পরিবারের জামাই এরকম দাবি করছে যে ভিডিওটা কাট হয়েছে, ও প্রচুর এডিট করে। এডিট সবাই করে, ব্লগার মানেই এডিট হয়। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকেও এডিট করতে হয়। এডিট কেন দিয়েছি, এডিট পার্টটা কিসের জন্য, যে কোন জায়গাটা আমার ভুল হলো বা ঠিক হলো রেকটিফাই করার জন্য, সেটাকে ঠিকঠাক করে ভিউয়ার্সদের কাছে, যাতে এটা নিয়ে কোনো রকম সমালোচনা আলোচনা না হয়, সেটার জন্যই তো এডিট অপশানটা আমাদেরকে দেওয়া হয়েছে। তা না হলে তো আমাদেরকে এডিট অপশান দিতই না, তাই না? তো সেই কারণেই করি। হ্যাঁ, এখন অনেক ক্রিয়েটার আছে যারা এডিট তো অনেক পরের কথা, এডিট তো ডেফিনেট হয়, একশো জায়গায় পাঁচশো এডিট হয়, বাট তারপরেও তারা ইচ্ছাকৃত ফ্যামিলি ইচ্ছা তৈরি করে বিক্রি করে শুধুমাত্র পয়সার জন্য। কিন্তু সবাই কিন্তু সেরকম নয়। অ্যাটলিস্ট এই সেন্সেশন, এই সেন পরিবার, সেন পরিবারে যতটা দেখেছি, দেখো ইনসাইড আউটের ক্ষেত্রেও কিছু এরকম করলে পরে যেটা আমাদের খারাপ লাগে, আমরা কিন্তু সেটা নিয়ে প্রোটেস্ট করি, আমরা কথা বলি। ঠিক সেরকমই বন্যের চ্যানেলটাও যারা ভিজিট করো, যারা দেখো তোমরা, তারা নিশ্চয়ই জানো। তো এদের কাছ থেকে, এরা একটা এডুকেটেড, মানে একটা শিক্ষিত মানুষের কাছ থেকে আমরা ভালো কিছুই তো আশা করব। তাদের কালচারটা ডেফিনেট ভালো হবে, এরা এত এডুকেটেড, এদের একটা অন্যরকম মাধুর্য, এদের ফ্যামিলির রেপুটেশনটা অন্যরকম। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাটলিস্ট আমি এটুকু বলতে পারি যে পম্পিদি কখনো এই ধরনের নেগেটিভ কিছু এখানে ছড়ানোর চেষ্টা কখনো করেনি, নিজে থেকে তো করেইনি, কখনোই করেনি। হ্যাঁ, আনফর্চুনেটলি কিছু কিছু জিনিস উঠে আসে যেটা মানুষের চোখে পড়ে, ভিউয়ার্সদের চোখে পড়ে। আর এই ক্ষেত্রটা আলাদা। রুদ্রর কমেন্টসটাকে ধরেই আজকে কিন্তু মানুষ এত শোরগোল করছে মানুষের ভেতরে। আমাদের তো কিছু করার নেই, আমরা যদি এরকম দেখি তাহলে আমাদের মধ্যে কিউরিসিটিটা আসবেই, তো সেরকমই কিউরিসিটি এসছে। তো সেই জায়গা দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই বলবো, সবাইকেই বলবো, আজকে পম্পিদি যেভাবে নিজেকে কন্ট্রোল করে রেখেছে, আজকে পম্পিদি, অরিন্দম দা, ওরা কিন্তু খুব বিধ্বস্ত। ওরা ওদের লাস্ট ভিডিও আমি দেখেছি, সেখানে বলছে মানসিকভাবে ভালো নেই, ভালো নেই। পম্পিদিকে দেখে বোঝাই যাচ্ছে, তোমরা অনেকেই কমেন্টস করেছো কান্না করতে করতে মেয়েটার নাক মুখের চেহারা কী হচ্ছে, স্বাভাবিক। যাদেরকে ভালোবাসি, যারা নিজের লোক, তাদের থেকে সামান্য একটা জিনিসও বিশাল মনে হয়, তাই না? হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু যেহেতু আরও সোশ্যালি এইভাবে এটাকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটাই আরও বেশি ওদের ইগোতে লেগেছে, বা ওদের স্বাভাবিক এটা লাগবেই। ওরা কেন, আমি থাকলেও আমারও লাগতো। যারা কিনা আমরা পরিবারকে অ্যাটলিস্ট বিক্রি করি না, যারা আমাদের প্রাইভেসিটাকে মেনটেন করি, প্রফেশনাল জায়গাটাকে মেনটেন করি, প্রাইভেট প্রাইভেসি আর প্রফেশন দুটোর মধ্যে বিস্তর ফারাক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি কেউ তার ভেতরকার কোনো জিনিসকে হাইলাইট করে তাও সোশ্যালি এইভাবে আনার চেষ্টা করে, তাহলে খারাপ তো লাগবেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অরিন্দম দা বা পম্পিদি এখনও পর্যন্ত এই ধরনের কোনো রকম মেসেজ আমাদের জন্য দেয়নি যে তাদের ফ্যামিলিতে অ্যাকচুয়ালি কী হয়েছে। কিছু হয়েছে সেটা আমরা যখন ধরতে পেরেছি, আমরা যখন কোশ্চেন করেছি, তাদের অ্যাক্টিভিটিসের মধ্যে, কথাবার্তার মধ্যেও কিছুটা বোঝা গেছে যে হ্যাঁ, তাদের ফ্যামিলির মধ্যে কোনো একটা সমস্যা তো ডেফিনেট হয়েছে এবং তার জন্য তারা বিধ্বস্ত। অরিন্দম দা নিজেও বলছে যে আমরা খুব বিধ্বস্ত, মানসিক দিক থেকে বিধ্বস্ত, সবই করছে, কিন্তু সেই উৎফুল্লতা, সেই হাসি, সেই জিনিসটা তাদের মধ্যে মিস মিসিং, তাই তো আমরা খুঁজে পাচ্ছি না। এবং আমরা ভিউয়ার্সরাই বুঝতে পারছি যে ওরা ভালো নেই, আর আমরা ওদের পাশে আছি, আমরা বারবার মেসেজ দিচ্ছি, কমেন্টস করছি, কিন্তু তারপরেও দেখো যতই আমরা কমেন্টস করি না কেন, এই মানুষগুলোকে দেখে বড় হওয়া, যেই মানুষগুলোর জন্য আজকে অরিন্দমদার কথা ভাবো, আজকে বিষয়টা কেমন হয়ে দাঁড়ালো। পম্পিতি না হয় অন্য বাড়ির মেয়ে, এই বাড়ির বউ একটা রকম, অরিন্দম তার নিজের ব্লাড, আজকে দেখো তার বোন কোথাও গিয়ে, বোনের বর, মানে বিষয়টা খুব কমপ্লিকেটেড, তাই না? খুবই কমপ্লিকেটেড। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো বিধ্বস্ত হওয়ারই কথা। তো আমরা প্লিজ, আমি সবাইকে অনুরোধ করব, নিজের মতো করে করে এক একজন এক এক রকমভাবে সাজিয়ে বলো না যে এটা হয়েছে ওটা হয়েছে, আমরা কেউ জানি না কি হয়েছে, কেউ জানি না। ইভেন রুদ্র কিন্তু এটা কিন্তু মানে এখানে অ্যাসিওর করে বলেনি যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কী, শুধু বলেছে যে এডিট করে এবং কেন ফ্যামিলি পার্সনদের দেখায়নি, কেন দেখায়নি, এই কেনটার পেছনের রহস্যটা আমরা কিন্তু কেউ জানি না, শুধু নিজের মতো করে আমরা ভেবে নিচ্ছি। আমরা আজকে পম্পিদিকে কমেন্টস করছি, মোটিভেট করার চেষ্টা করছি, আজকে ওকে বোঝাচ্ছি তোমার পাশে আমরা আছি, কিন্তু সেই রকমই তোমার পাশে আমরা আছি বলতে গিয়ে যদি আমি নিজের মতো করে যুক্তি দিয়ে হাজারটা রিজন এখানে খাড়া করি, এখানে সামনে তুলে আনি, তখন তো আরও বেশি ভেঙে পড়বে না। যেখানে আমরা বুঝতে পারছি ওরা ফ্যামিলি বিক্রি করতে চায় না, ফ্যামিলির ভেতরে যেটাই হোক না কেন সেটাকে ওরা কখনোই সামনে আনবে না, সেটা ওদের বিক্রি করার বিষয় নয়, ওরা এটাকে হাইলাইট কখনো করবে না। হাইলাইট করতে চেয়েছে রুদ্র, রুদ্রর ভেতর কাজটা কটা আজকে পম্পিদি অনেকগুলো বছর এই বাড়িতে আছে না, এই বাড়ির বউ। আজকে তিন্নির তো খুব বেশি দিন বিয়ে হয়েছে এমন নয়, বন্নিরও খুব বেশি দিন বিয়ে হয়েছে এমন নয়, কবিরের একদম লাস্ট ফেজে গিয়ে বন্নির বিয়ে হয়েছে, সবটাই তো সবাই জানে, এখানে লুকোচুরি করার তো কিছু নেই, সবাই অল ওভার সবাই সবটা জানে। সেখানে অন্য বাড়ির ছেলেরা তাদের এখনও হয়তো অনেকগুলো বছর লাগবে, সময় লাগবে এই পরিবারটার সঙ্গে এইভাবে মিশতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো রুদ্র হুট করে একটা কমেন্টস করে ফেলেছে, হয়তো তার খারাপ লেগেছে সেই জায়গায়, সে বুঝতে পারেনি সোশ্যাল মিডিয়াটা কী জিনিস, কারণ তারা রুদ্র কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার নয়, তিন্নিও নয়। হ্যাঁ, বন্নির চ্যানেল আছে, সেটা আলাদা বিষয়, বন্নির কমেন্ট সেকশন, বন্নির ভিডিওস সেগুলো তোমরা জানো। বন্নির ভিডিওস নিয়ে আমি আর কিছু বলতে চাই না যে ও কী ধরনের ভিডিও করে এই জিনিসটার মধ্যে আগুনে ঘি ঢালার কাজটা করেছে। তবে বন্নিকে একটা কথাই বলবো, আজকে বন্নির যে চ্যানেলটি, আজকে বন্নির যে ফেস ভ্যালু, এই ফেস ভ্যালুটা কিন্তু পম্পিদির জন্যই তৈরি হয়েছে। পম্পিদি কিন্তু যদি এতটাই ভেতর থেকে নিজেকে মনে করতো আমি, মানে ও যদি এতটাই সেলফিশ হতো, তাহলে আজকে কিন্তু বন্নিকে নিজের হাতে চ্যানেল ক্রিয়েট করে দেয়, এবং চ্যানেল ক্রিয়েট করার আগে থেকে আজকে পম্পিদির চ্যানেলেই বন্নির একটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছিলো, মানুষ ওকে চিনতো, চিনে যাওয়ার পরে পম্পিদি ওকে একটা আলাদা চ্যানেল ক্রিয়েট করে দিয়েছে। তো সেখানে আজকে সোশ্যালি যেটাই হোক না কেন, আজকে যখন এরা কেউ সেটাকে সোশ্যাল বাজারে নিয়ে আসা নিয়ে আসেনি, এটাকে বিক্রি করবে না, তাহলে সেই জায়গায় নিজেরই তো দাদা, নিজেরই তো বৌদি, তাই না? নিজের ফ্যামিলি ওপর দিকে থুতু ছুড়লে নিজের বুকে এসে পড়ে। সবাই শিক্ষিত, প্রত্যেকটা পার্সন এই বাড়ির শিক্ষিত, সেন পরিবারের প্রত্যেকটা মানুষ শিক্ষিত এবং প্রত্যেকের কালচার অন্যরকম। শিক্ষিত মানুষদের কাছ থেকে অন্তত এই রকম অশিক্ষিতর মতো আচরণ আমরা ভিউয়ার্সরা এক্সপেক্ট করি না, কারণ আমরা ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানি। সেই জায়গায় এইভাবে কাদার ছেটাছেটি করাটা এবার বন্ধ করা উচিত, আমারও তাই মনে হয়। যেখানে অরিন্দম দা, পম্পিদি নিজে থেকে কিছু বলতে চাইছে না, কেন বারবার খোঁচানো হচ্ছে, বন্নি কেন বারবার নিজের দাদা বৌদিকে সোশ্যালি এইভাবে হ্যারাস করার চেষ্টা করছে, কেন এরকম ভিডিওস আসছে বন্নির তরফ থেকে, কেনই বা রুদ্র এই ধরনের কমেন্টস করার সাহসটা সোশ্যাল মিডিয়ার মারফত করলো, পার্সোনালি টেক্সট করেও এগুলো জিজ্ঞেস করা যেত, ফোন করে জিজ্ঞেস করা যেত। নিশ্চয়ই এমন জায়গায় গিয়ে দাঁড়ায়নি, আমরা নিশ্চয়ই এমনটা দেখতে পাবো না যে ইন ফিউচারে কখনো এরা এক হবে না। আজকের প্রবলেম আছে, ফ্যামিলি পার্সনরা কখনো এইভাবে আলাদা থাকতে পারে না, যে কারণেই হোক না কেন।
সমস্যা হলে তারপরে একটা সময় গিয়ে এগুলোকে ঠিক হয়ে যায়। কিন্তু সোশ্যাল মিডিয়ার বাজারে যদি এইগুলোকে এইভাবে হাইলাইট করা হয়, পরিবারের ভেতরকার জিনিস যেটাকে আমি আনতে চাইছি না সেটাকে দিয়ে যদি আমাকে হ্যারাস করার চেষ্টা করা হয়, সোশ্যালি হ্যারাসমেন্ট যেটাকে বলে, আমাদের রেপুটেশন, আমাদের হাজব্যান্ড ওয়াইফকে যদি খারাপ করার চেষ্টা করা হয়, যেটা এই মুহূর্তে পম্পি আর অরিন্দম দার ক্ষেত্রে করার চেষ্টা হয়েছে, জ্ঞানত হোক বা অজ্ঞানে হোক, রুদ্র এই টেক্সটটা করেছে। আর বন্নিকে আমি বলবো, রুদ্র না হয় পরের বাড়ির ছেলে, বন্নি তো এই বাড়িরই মেয়ে, নিজের দাদা বৌদি, তাদেরকে নিয়ে অ্যাটলিস্ট এইভাবে ভিডিও টু ভিডিও এটা এটা উচিত নয়। অন্তত শিক্ষিত মানুষদের কাছ থেকে আমরা এগুলো এক্সপেক্ট করি না, আর আমাদের ভালো লাগে না। সেন পরিবারের এই যে কদর্য রূপ মানুষ বার করছে, এক একজন এক একজনের মতো করে ভিডিওস করছে, কমেন্ট সেকশানে তাদের যে ধরনের জিনিসগুলো আসছে এবং ভিডিওসের মারফত যে ধরনের বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, কাউকে কোণঠাসা করার চেষ্টা হচ্ছে, এই উল্টো দিক থেকে হয়তো এই মুহূর্তে পম্পিদি বা অরিন্দম দা সেভাবে এদের এগেনস্টে কিছু বলেনি, কিন্তু কোনো মানুষকে যখন মানে চেপে ধরা হয়, একদিন একটা সময় চাপতে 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 যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, সেও তো তার নিজের কথা ভাববে, সেও তো তার সম্মানের কথা ভাববে, তখন হয়তো সে ঘুরে দাঁড়াবে। বিষয়টা তখন আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যাবে, কারোর জন্যই ভালো হবে না। আর আমরা চাই না। আমি একজন সাধারণ মানুষ হিসাবে, সাধারণ ভিউয়ার্স হিসাবে আমি বলবো, আমি সাধারণ ভিউয়ার্স হিসাবে আমি সেন পরিবারের কদর্য রূপ দেখতে চাই না। আমার কাছে সেন পরিবার আইডল, আমি সেন পরিবারকে ভালোবাসি, আমি সেন পরিবারকে রেসপেক্ট করি, তাদের শিক্ষাকে রেসপেক্ট করি, আমি তাদের কাছে অনেক কিছু শেখার চেষ্টা করি। আমার কাছে সেন পরিবার শিক্ষণীয়। সেখানে তাদের ভেতরে কি জিনিস আছে যেটা আমরা পাবলিকরা জানি না, আমরা জানতে চাই না, এই জিনিসগুলো যেন ভিডিওর মধ্যে আর এইভাবে না আসে, যাতে ভিউয়ার্সরা নিজেদের মতো করে ভেবে না নিতে পারে। কারণ আমাদের কাছে কোনো অপশান নেই। আমরা যাদেরকে ভালোবাসি তাদের যদি কদর্য রূপ একটু একটু করে এখান থেকে ওখান থেকে ফুটে আসার চেষ্টা হয়, তখন আমরা তো আমাদের মতো করে কমেন্টস করবোই না। তো সেই জায়গাটা ধরে আমি আমি বলতে পারি প্লিজ এবার এটাকে স্টপ করে দেওয়া হোক, কারণ এরা অন্য রকম মানুষ, তোমাদের কাছ থেকে আমরা অন্য কিছুই আশা করি, এই ধরনের জিনিস নয়। আর সত্যি পম্পিদিকে দেখলে খারাপ লাগে, অরিন্দম দাকে দেখলে খারাপ লাগে, ওরা সত্যি বিধ্বস্ত। পম্পিদি যে খুব মেন্টাল ট্রমায় আছে এটা বোঝা যাচ্ছে। হয়তো রিজনটা পম্পিদির জন্য অনেক বেশি ডিফিকাল্ট, কারণ হয়তো পম্পিদির সাথে এরকম কিছু ঘটেছে বা কি না ঘটেছে, দেখো আমি যেটা জানি না, ওরা যেটা নিজে থেকে জানায়নি, আমি ধুরুম করে আজে বাজে কথা বলতে পারবো না, এটা আমার শোভা পায় না, তো সেটা আমি জানি না। তবে পম্পিদিকে আমার বেশি বিধ্বস্ত মনে হলো অরিন্দম দায়ের থেকেও। পম্পিদি অনেক বেশি অনেক বেশি ট্রমাটাইজ হয়ে আছে এটা আমার মনে হলো। প্লিজ তোমরা নিজেদের মতো করে কমেন্টস না করে ওদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করো, এই বিষয়টা যাতে ওরা ভুলতে পারে। এখান থেকে রোজ একটু একটু করে একটু একটু করে এটা নিয়ে কমেন্টস করলে আর বিষয়টাকে ভুলতে পারবে না। এটা এবার এখানে স্টপ হোক সেন পরিবার থেকে, অন্তত এই ধরনের জিনিস আমরা এক্সপেক্ট করি না। বন্ধুরা ভুল বললাম না ঠিক বললাম জানিও, আরও অনেক কিছু বলার ছিল, ভিডিওসও বড় হয়ে যায়, আর সেন পরিবার নিয়ে এত কিছু বলতে চাই না, অনেক রকম জিনিস জানলেও বলতে চাই না, কারণ সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয় না।
এরা কন্ট্রোভার্সি করার মতো জায়গাতেই নেই যে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করব। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো অনেক কিছু আমি মিস করে গেলাম, বললাম না, কারণ বলতে চাইলাম না, তাই হয়তো আরও ডিটেলসে তোমাদেরকে বললে তোমরা হয়তো আরও একটু ভালো করে জানবে। যে কারণে আমি হুট করে কোনো ভিডিও করি না, ভিডিও করিনি, আমি একটু অবজার্ভ করেছি, কিছু জিনিস জেনেছি, তারপরে ভিডিওস করতে এসেছি। আমি হুট করে কাউকে নিয়ে ভিডিও করতে পারি না কোনো কন্টেন্ট পেলেই, কারণ আমি ভালো করে তার ডিটেলস না জেনে উড়ো উড়ো কোনো কিছু করাতে আমি বিশ্বাস করি না। এটাই হচ্ছে পারি না আমি করতে, যেটাই বলতে চাইছি। ভালো থেকো, সুস্থ থেকো, প্রচণ্ড গরম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। আর প্লিজ এই সেন পরিবারের এই পার্টটা এখানে স্টপ হয়ে যাক। টাটা।